আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা হচ্ছে এওয়াজ দলিলটা বা বিনিময় দলিল যেটা আছে এইটা কিভাবে রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হয়, পদ্ধতিগুলো কী কী এবং শুল্কের কর বা স্ট্যাম্প ফিগুলো কত কত, তাই আজকে দেখিয়ে দেবো। জাস্ট আপনি একটা ছোটো কাজ করবেন, আর আমাদের যদি ভিডিও দেখেন আপনারা তো বুঝতে পারবেন দলিল সেবা অ্যাপ সম্পর্কে। আপনার যদি কোনো জমি সংক্রান্ত বা আইন সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে তো আমাদের স্যারের ভিডিও এবং আমাদের যেগুলো ভিডিও করা আছে দলিল সম্পর্কে, এবার মানে আর কি দলিল সেবা অ্যাপের মাধ্যমে একদম পুরো ধারণাটা পেয়ে যাবেন। তো মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি প্লে স্টোরে গিয়ে দলিল সেবা অ্যাপ লিখে সার্চ করে দলিল সেবা অ্যাপটি সার্চ করে নেবেন, ডাউনলোড করে নেবেন। জাস্ট আমরা এখন দলিল সেবা অ্যাপে ঢুকবো। তথ্য সেবায় আসবেন, তথ্য সেবায় এসে 3 নাম্বার অপশনটা দলিল পরিচিতি ও ফিসের হার, এখানে একটা চাপ দিবেন। ফিসের হার আবারও এখানে একটু যদি নিচে স্ক্রল করে চলে আসি, এওয়াজ বা বিনিময় দলিল রেজিস্ট্রেশন ফিজ, এইখানে একটা চাপ দিয়ে নেব। জাস্ট এওয়াজ বা বিনিময় দলিল রেজিস্ট্রেশন ফিজ আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, যেগুলো বোঝেন না একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। রেজিস্ট্রেশন ফি দলিলে লিখিত মোট মূল্যের 1% টাকা। 2 নম্বরটা হচ্ছে স্ট্যাম্প শুল্ক। স্ট্যাম্প শুল্ক যদি দেখেন, দলিলের লিখিত মোট মূল্যের 1% টাকা। স্থায়ী কর দলিলে লিখিত মোট মূল্যের 3% টাকা হবে সিটি কর্পোরেশন এবং ক্যান্টনমেন্ট বোর্ড উপজেলাধীন, মানে ক্যান্টনমেন্ট বা উপজেলাধীন হলে। এর ক্ষেত্রে এর অধীন সম্পত্তি হলে হস্তান্তরিত সম্পত্তি দলিলের লিখিত মোট মূল্যের 2%, মাত্র 2%। এক জোরে যদি 10 আপনার হচ্ছে মোট মূল্যের 2%, 1 লক্ষ টাকা হলে তার 2% কত হবে আপনারা এখন বুঝে নিন সেটা। উৎসের কর বা উৎসের কর 125-এর প্রযোজ্য নয়, এই জায়গাতে উৎসের কর প্রযোজ্য নয়। মূল্যের সংযোজন ভ্যাট নেই। ই ফি মাত্র 100 টাকা। এন ফি প্রতি 300 শব্দের মধ্যে একটা পৃষ্ঠার মধ্যে 24 টাকা জাস্ট। এনএন ফি সেক্ষেত্রে হচ্ছে 300 শব্দের উঠে এটা হচ্ছে আপনার 36 টাকা মাত্র। হলফনামা 300 টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা প্রিন্ট করে দলিলের সাথে সংযুক্ত করতে হবে। কোর্ট ফি সম্পত্তি হস্তান্তর LAT নোটিশের আবেদন 10 টাকা মূল্যের কোর্ট ফি সংযুক্ত করতে হবে। 5 টাকা মানে আর কি আপনাদেরকে একটা কোর্ট ফি দিয়ে আর কি একটা সংযুক্ত করতে হবে নোটিশ। ফিজের পদ্ধতিটা একটু দেখে নেবেন। দলিল রেজিস্ট্রেশনের জন্য যাবতীয় ফিসাদি স্থানীয় সোনালী ব্যাংকের মাধ্যমে এটা ট্রান্সফার করাতে হবে আপনার। জাস্ট এই সিস্টেমটাই ছিল। তো এখানে যেগুলো নিয়ম আছে এই নিয়মগুলো যদি মেনে করেন বা আমি যেটা প্রসেস দেখিয়ে দিলাম এখানে যেগুলোর কথা বলা আছে এইটা যদি আপনি নিজে দেখে নিতে পারবেন জাস্ট দলিল সেবা অ্যাপের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, পরবর্তীতে আপনার কমেন্টের অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। জাস্ট আজকের ভিডিও এখানে শেষ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে।